প্রিয় বন্ধুরা, your GK গাইডে আপনাদের স্বাগত। বর্তমান সময়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রায় সকলেই চাই একটি সরকারি চাকরি পেতে। তাই এই চাকরি পাওয়ার জন্যে আমাদের নানান রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর এই পরীক্ষায় জিকে বা general knowledge একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে। তাই আজকে আমরা আলোচনা করব 25টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর সম্বন্ধে। তো চলুন শুরু করি আজকের জিকের পর্ব। আজকের জিকে পর্বের প্রথম প্রশ্নটি হল, ভারতের সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? উত্তরটি হল 1950 সালে। প্রকৃতির বৃক্ক কাকে বলা হয়? উত্তরটি হল জলাভূমিকে। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র কোনটি? উত্তরটি হল তারাপুর। সিকিমের প্রধান নদী হল? উত্তরটি হল তিস্তা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেচ খাল কোনটি? উত্তরটি হল দামোদর খাল। ভারতীয় আপেল কোন ফলকে বলা হয়? উত্তরটি হল আমকে। বিম্বিসার কোন উপাধি গ্রহণ করেন? উত্তরটি হল শ্রেণিক। পুরন্দর বলা হতো আর্যদের কোন দেবতাকে? উত্তরটি হল ইন্দ্র। রাষ্ট্রপতিকে কে শপথ গ্রহণ করান? উত্তরটি হল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাজস্থানের জাতীয় পশু কি? উত্তরটি হল উট। ইউটিউব কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হল 2005 সালে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতি মিনিটে কতবার শ্বাস নেয়? উত্তরটি হল 12 থেকে 18 বার। কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? উত্তরটি হল গোদাবরী। রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? উত্তরটি হল কলহন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তরটি হল 5। মনোজ কুমার কত সালে দাদাসাহেব ফালকে পুরস্কার লাভ করেন? উত্তরটি হল 2016 সালে। ভারতে কয় কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রয়েছে? উত্তরটি হল 2 কক্ষ। পদাতিক কবি নামে কে পরিচিত? উত্তরটি হল সুভাষ মুখোপাধ্যায়। সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হল শ্রীহরিকোটা। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল?
উত্তরটি হল আনাইমুদি। ইলেকট্রিক বাল্বের কুণ্ডলীটি কি দ্বারা তৈরি? উত্তরটি হল টাংস্টেন। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? উত্তরটি হল টরিসেলি। সিজিএস পদ্ধতিতে ওজনের পরম একক কি? উত্তরটি হল ডাইন। পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? উত্তরটি হল সূর্য। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কি? উত্তরটি হল মেসোস্ফিয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের জিকে পর্বের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন উত্তর। আজকের এই পর্ব কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। আর এমনই গুরুত্বপূর্ণ জিকে পর্ব দেখার জন্যে চ্যানেল your GK গাইডকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।